আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে গরুগুলা দেখতে পাচ্ছেন এটাই ভারতের একটি গরুর খামার। আমরা অবশ্য এখানে ঘুরতে আসার সুবাদে এখানে একটু দেখতে আসলাম আর কি, যে এই ধরনের গরুর ফার্মগুলো কী ধরনের হয়। এখানে যত গরু দেখতে পাচ্ছেন প্রায় সবগুলোই কিন্তু ছাইরে রাখা, অর্থাৎ কোনো গরুর গলায় কোনো রশি নাই এবং তারা মুক্ত অবস্থায় চলাফেরা করে। পাশে দেখা যায় একটা নির্দিষ্ট সময়ে গাড়ি আসে, এই যেই খাবারের পাত্রগুলো দেখছেন এখানে খাবার দিয়ে যায়। এবং গাড়িরগুলো দেখলে হয়তো বা এই মুহূর্তে গাড়ি নেই, তাই আমি আপনাদেরকে দেখাতে পারছি না। গাড়ির দুই পাশে দেখা যায় পাইপের মতো থাকে এবং সেটা ডিরেক্ট তাদেরকে খাবার দিয়ে যায়। এছাড়া সারাক্ষণ হচ্ছে গাভীগুলো এবং গরু যেগুলো আছে, অর্থাৎ ষাঁড় গরু, সবগুলাই দেখা যায় চড়ে বেড়ায় এবং সেখানে ঘাস খায়। এবং এদের প্রত্যেকেরই দেখা যায় কালার অনেক সুন্দর এবং একটা নির্দিষ্ট সময়ের পরে তাদেরকে গোসল করানো হয় এবং গোসল করানোর জন্য খুবই সুন্দর ব্যবস্থা রয়েছে, যেটা দিয়ে অর্থাৎ একটা রুমের মতো আছে, যেটা দিয়ে ঢুকলে সে অটোমেটিক্যালি ওয়াশ হয়ে অপোজিট সাইড দিয়ে বের হয়ে যায়। এখানে আমরা মাঝে দিয়ে যাচ্ছিলাম, সেই জন্য এইভাবে ভিডিওটা করা, আপনাদেরকে শুধু বোঝানোর সুবিধার্থে আমরা এটা বলছি আর কি। এখানে যদি সর্বশেষে গিয়ে দেখেন যে এখানে সবগুলোর কালার প্রায় সাদার কাছাকাছি এবং অল্প কিছু সংখ্যক গরু আছে যেগুলো লাল এবং কালোর সংমিশ্রণে। আমি জানি না আসলে এখানে কিসের জন্য এত পরিমাণ সাদা গরু, যদিও আমাদের অঞ্চলে যদি দেখি আমরা দেখি যে আমাদের অঞ্চলে সাদা গরুর পরিমাণ খুবই কম থাকে তুলনামূলকভাবে, বাট এখানে ম্যাক্সিমাম গরুই সাদা। এবং চারণভূমি চারপাশে যদি অনেক দূরে দেখা যাচ্ছে, চারণভূমির অনেক দূরে কিন্তু বড় করে ইয়া দেওয়া আছে, অর্থাৎ বাউন্ডারি দেওয়া আছে, যেখানে গরুগুলো চাইলেও এর বাইরে যেতে পারে না কিংবা বাইরে থেকেও মানুষগুলো এখানে ঢুকতে পারে না খুব একটা। বিখ্যাত কোনো না কোনো মানুষের হয়তো বা এইটার খামারটা হবে। যাই হোক বন্ধুরা, আপনাদের দেখানোর উদ্দেশ্যে এটা করা।